সবাইকে। তো আমরা আজকে যেটা জানবো সেটা হচ্ছে ভিডিওর মধ্যে, সেটা হচ্ছে ক্লার্কশিপ মেন্সের রেজাল্ট কবে বেরোতে পারে, আমাদের মেন্সের পরীক্ষা কবে হতে পারে, প্রিলিমিনারি রেজাল্ট থেকে মেন্সের যে গ্যাপ সেটা কতদিন থাকতে পারে, আর কাট অফ কি আমাদের মিসলেনিয়াসের মতনই কি হাই যেতে চলেছে, আর 100 দিনের একটা স্টাডি প্ল্যান, মানে আমাদের হাতে মোটামুটি কি 100 দিন সময় আর আছে ক্লার্কশিপ মেন্সের জন্য। তো এত কিছু আমরা কোয়ারিজ যেগুলো আমরা সলভ করবো এই ভিডিওটার মধ্যে, ঠিক আছে। প্রথম প্রথম একটা একটা করে ভিডিওটার মধ্যে একটা একটা করে আমরা সেগমেন্ট দেখবো, একটা একটা করে আমরা এটাকে সলভ করার চেষ্টা করব। এবং তোমরা যারা প্রিপারেশন নিচ্ছ ক্লার্কশিপ মেন্সের জন্য খুব ভালো করে প্র্যাকটিস করতে থাকো, কেননা মিসলেনিয়াস মেন্সে যারা দেখো, যারা ভেবেছিল যে পাস করবে কি করবে না, এই দোমনায় থেকে কিন্তু তারা কিন্তু প্রিপারেশন নেয়নি। আজ এখনো পর্যন্ত আমাদের মিসলেনিয়াস ব্যাচের পরীক্ষা 20 দিন বাকি, সকালে দেখলাম 13 জন স্টুডেন্ট এনরোল করেছে। তার মানে বুঝতে পারছো স্টুডেন্টদের মধ্যে কি লেভেলের একটা মানে অ্যাওয়ারনেসের অভাব ছিল, যেখানে কিন্তু তারা যদি আগে থেকে যদি এই প্রিপারেশনটা নিত তাহলে কিন্তু শেষ মুহূর্তে এসে কিন্তু তাদেরকে আর এই হাই হুতাশ করতে হতো না। তো সুতরাং তোমাদেরকেও আমি বলছি যে তোমরা কিন্তু আর এখন থেকে খুব ভালো করে ছোট্ট ছোট্ট করে টপিক বানিয়ে ভালো করে নিজের প্রিপারেশনটা নিতে থাকো, তাহলে কিন্তু ক্লার্কশিপ মেন্সে কিন্তু তোমাদের রেজাল্ট, যেটা রেজাল্ট বেরোনোর পর যেটা প্রিপারেশন এবং তোমার যে পরীক্ষার আউটপুট সেটা কিন্তু অনেক ভালো হবে, ঠিক আছে। তো প্রথম আমরা একটা একটা করে ধরি। প্রথম যেটা ধরবো সেটা হচ্ছে ক্লার্কশিপ মেন্সের প্রিলিমসের রেজাল্ট কবে বেরোতে পারে। দেখো যা খবর আছে ক্লার্কশিপ মেন্সে কিন্তু তোমাদের মোটামুটি পুজোর পরে, মানে ধরে নাও সেপ্টেম্বরের এন্ড থেকে অক্টোবরের মোটামুটি আমরা এই যে ডিউরেশনটা রয়েছে এই ডিউরেশনে আমাদের ক্লার্কশিপ যে 2023 প্রিলিমিনারি যে পরীক্ষাটা আমাদের হয়েছিল তার রেজাল্ট আসার কিন্তু সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। তাহলে এটা স্টার মার্ক দিলাম আমরা। নেক্সট হচ্ছে ক্লার্কশিপ মেন্স পরীক্ষা কবে হতে পারে। ক্লার্কশিপ মেন্স পরীক্ষা তোমাদের নভেম্বর এবং ডিসেম্বর অনওয়ার্ডস হতে পারে, মানে নভেম্বর অনওয়ার্ডস ডিসেম্বরের মধ্যে কিন্তু তোমাদের এই পরীক্ষাটা কিন্তু হয়ে যাবে। সুতরাং এবং তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে প্রিলিমিনারি রেজাল্ট বেরোলো এবং মেন্স এক্সাম দেখে নিয়েছো যে আমাদের মিসলেনিয়াসের ক্ষেত্রে কিন্তু 35 দিন থেকে 40 দিনের মতো গ্যাপ কিন্তু রয়েছে, তার বেশি কিন্তু গ্যাপ নেই। সুতরাং তোমাদের এক্ষেত্রেও কিন্তু এই 35 থেকে 45 দিনের মতনই গ্যাপ থাকবে। অতএব তোমরা কিন্তু এই রেজাল্ট বেরোবে তারপরে গিয়ে প্রিপারেশন নেবে, তখন কিন্তু তোমার প্রিপারেশনটা কিন্তু অতটা ভালো হবে না, ঠিক আছে। ছখানা টপিক আছে, সেই ছটা টপিককে কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে, ধারাবাহিকভাবে রুটিন বানিয়ে তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। এবং আমি তোমাকে একটা এই ভিডিও শেষে একটা স্টাডি প্ল্যান দিয়ে দেবো এবং রুটিন দিয়ে দেবো তোমাকে যে তুমি কিভাবে তুমি একদিন দুদিন ছাড়া ছাড়া করবে। আর আমাদের আপকামিং ডেতে আমি তোমাদেরকে ক্লার্কশিপ মেন্সের জন্য 100টা বাংলা প্রতিবেদনের টপিক এবং 100টা ইংলিশ রিপোর্টের টপিক তোমাদের দিয়ে দেবো, যেগুলো তোমরা প্র্যাকটিস করবে এই 100 দিনে। ওকে, বোঝা গেল? এবার আমরা দাঁড়িয়ে আছি কোথায়? আমরা এই আগস্টের 8 তারিখে দাঁড়িয়ে আছি। আমাদের পুজো আছে মোটামুটি ধরে নাও সেপ্টেম্বরের আজকে লাস্ট উইকে আমাদের পুজো আছে, তাহলে পুজোর পর যদি আমরা দেখি, মানে পুজোর পর থেকে আমরা অক্টোবর পর্যন্ত একটা টাইম পাচ্ছি, সেপ্টেম্বরের লাস্ট উইক থেকে অক্টোবর পর্যন্ত টাইম পাচ্ছি, বা অক্টোবরের মাঝামাঝি পর্যন্ত আমরা টাইম পাচ্ছি, এখানে কিন্তু রেজাল্টটা বেরোতে পারে। এবং এই অক্টোবরের মাঝামাঝি থেকে 35 থেকে 40 দিন যদি আমরা দেখি, তাহলে নভেম্বরের এন্ডের মধ্যে কিন্তু আমাদের পরীক্ষাটা হয়ে যাওয়ার কিন্তু একটা প্রবাবিলিটি রয়েছে। সুতরাং এখানে দেখো 20 দিন মতো টাইম রয়েছে, আর এখানে তোমার ধরে নাও 30 30 60 আর 3 90, মানে 90 আর 20 110 দিন মতো তোমার হাতে কিন্তু এখনো ফ্ল্যাট টাইম রয়েছে মেন্সের প্রিপারেশন নেওয়ার জন্য। পুরো তোমাকে দেখো একদম সুন্দরভাবে আমি এখানে দেখো আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, আমি পুরো তোমাকে মান্থ ওয়াইজ পুরো ভেঙে দিলাম যে তোমার হাতে কত টাইম রয়েছে। সুতরাং তুমি তোমার মতো প্রিপারেশনটাকে সেইভাবেই কাস্টমাইজ করো এবং সেইভাবেই তুমি তোমার প্রিপারেশনটাকে নিতে থাকো। এবার ব্যাপার হচ্ছে যে দাদা এই যে কাট আপ কত আসতে পারে, দেখো আমরা মিসলেনিয়াসের কাট আপ আমরা দেখেছিলাম কত, বলেছিলাম যে 130-এর কাছাকাছি যাদের থাকবে তারা প্রিপারেশন নেবে, কিন্তু এখানে দেখা গেল 145-এর ওপর কিন্তু কাট আপ হয়ে গেছিল। মিসলেনিয়াসের পরীক্ষার কিন্তু প্রশ্নপত্র অনেক সোজা ছিল এবং নাম্বার অফ ক্যান্ডিডেট কিন্তু 10,000 প্লাস থাকা সত্ত্বেও কিন্তু তোমাদের কিন্তু কাট আপ অনেক হাই গেছে। এইবার দেখো ক্লার্কশিপের যে 4টে শিফটে পরীক্ষা হয়েছিল, যেখানে প্রথম এবং সেকেন্ড শিফটে কোশ্চেন কিন্তু খুব মোটামুটি মডারেটলি সোজাই ছিল, কিন্তু থার্ড এবং ফোর্থ শিফটের কোশ্চেন কিন্তু অনেকটা কিন্তু শক্ত ছিল। তো সেই নিরিখে ধরতে গেলে আমাদের কাছে মোটামুটি 52 থেকে 55 যাদের আসছে, মানে 50 প্লাস যারা পাচ্ছ, এখানে কিন্তু 50 প্লাস যারা পাচ্ছ, ঠিক আছে, আমি 45 যারা পেয়েছো তারা প্রিপারেশন নেবেন আমি একবারও বলছি না, কিন্তু যেহেতু কাট আপটা অনেক বেশি হাই গেছে, তো সেক্ষেত্রে এখন কাট আপ বলা খুব মুশকিল। এখন 40ও কাট আপ হতে পারে, আবার এখানে 55 হতে পারে, 60ও হতে পারে। সুতরাং পুরো আপ টু you যে তুমি কিন্তু প্রিপারেশন নেবে কি নেবে না, ঠিক আছে। তো সুতরাং আমার যেটা ধারণা, আমি প্রশ্নপত্র অ্যানালাইসিস করে আমি আগেও বলেছিলাম যে 45 থেকে 48 যারা পাবে তারা প্রিপারেশন নেবে, বহুকাল আগে বলেছিলাম। কিন্তু এখন মিসলেনিয়াসের মেইনসের রেজাল্ট যে তোমাদের কাট আপ রেজাল্ট বেরোনোর পর যে কাট আপটা দেখলাম প্রচন্ড হাই, সেই ট্রেন্ডটাকে যদি বজায় রাখে তাহলে মোটামুটি 50 থেকে 52 যাদের আসছে তারা কিন্তু প্রিপারেশন নিতেই পারো। এবার হচ্ছে এই কাট আপটা কিন্তু লাস্ট পার্সেন্ট, এখানে পিএসসি ক্লার্কশিপের ক্ষেত্রে কিন্তু কাট আপ পাস করা, কাট অফ নিয়ে পাস করা আর হাই মার্কস নিয়ে পাস করা, এই দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। আমি কেন বলছি, যে ছেলেটা ধরো ক্লার্কশিপে 70 প্লাস মার্কস পাচ্ছে পার্ট ওয়ানে, ঠিক আছে, সে পার্ট টুতে যখন 70 মার্কস ক্যারি করে নিয়ে যাচ্ছে, সে কিন্তু সেক্রেটারিয়েট বা ডাইরেক্টরেটে কিন্তু তার কিন্তু চান্স কিন্তু খুব বেশি। কিন্তু দেখা গেল এখানে 55 যে পাচ্ছে যে ছেলেটি, সে কিন্তু দেখা যাবে যে পার্ট টু এ গিয়ে তাকে কিন্তু অনেক ভালো রেজাল্ট, মানে 80 প্লাস মার্কস করতে হবে বা 75 প্লাস মার্কস করতে হবে, তবে কিন্তু সে কিন্তু একটা জায়গায় পৌঁছাবে। কেননা এখানে ক্লার্কশিপের গল্পটা কিন্তু আলাদা। ক্লার্কশিপের কিন্তু তুমি লাস্ট পার্সন যে কাট আপ, সে কোনোদিন চাকরি পাবে এটা কিন্তু বলা ভুল। ক্লার্কশিপ হচ্ছে যে যত মার্কস নিয়ে পার্ট 2 তে ক্যারি করবে তার অ্যাডভান্টেজ তত বেশি থাকবে, বোঝাতে পারলাম? তো সুতরাং তোমাদের কাছে যারা কাট অফের চিন্তা না করে, যারা ধরো কেউ ধরো 65 নিয়ে যাচ্ছ, এরকম প্রচুর স্টুডেন্ট আছে, কেউ 70 নিয়ে যাচ্ছ, কেউ দেখা যাবে 60 নিয়ে যাচ্ছ, কেউ ইভেন কেউ 56 58 নিয়েও যাচ্ছ। এবার তোমাদের হিসাবটা কিরকম হবে সেটা আমি তোমাদেরকে এখন এই স্লাইডে বলছি। তার আগে আমরা 2019-এর একটু কাট অফটা দেখে নিই। 2019-এ আমাদের লাস্ট কত পোস্ট ছিল? 7000 পোস্ট ছিল। কতজন প্রিলিমিনারি পাস করেছিল? 66,000। মানে তোমার এখানে 1:10 বা 9 এরকম সামথিং তোমার কিন্তু, বা 8 এরকম কিন্তু তোমার 1:9 বা এরকম তুমি ধরতে পারো যে তোমার কিন্তু এরকম ডেকেছিল, ঠিক আছে। এইবার হচ্ছে তোমার মেন্স কোয়ালিফাই করেছিল কতজন? 9000 জন, ঠিক আছে। এবং ফাইনালি সিলেক্টেড হয়েছিল কতজন? 7000 জন। আর এই যে কাট আপটা দুটো, পার্ট 1 এবং পার্ট 2 দুটো মিলিয়ে আমাদের লাস্ট পার্সন যে পেয়েছিল 2019-এ ফাইনাল কাট আপে সেটা ছিল 137, ঠিক আছে। এইবার তোমরা বলতে পারো দাদা তাহলে 2023-এর নিরিখে আমাদের কিন্তু কাট আপ আমরা কত ধরবো লাস্ট পার্সন, যেটা আমরা মেন্সে বেশি করে তোমাদের কিন্তু এটা করব, ঠিক আছে। এইবার তোমাকে যদি বলি তোমাদের প্রিলিমসের জার্নি ক্ষেত্রে, প্রিলিমস টু মেন্স জার্নি ক্ষেত্রে তিনটে কেস আমি রেখেছি। একটা রিজনাল পোস্টের জন্য রেখেছি, একটা ডাইরেক্টরের জন্য রেখেছি, একটা সেক্রেটারিয়েটের জন্য রেখেছি। দেখো রিজনালে আমি ধরছি যারা ধরো 55 পেয়েছো, এখানে কাট আপ ক্লিয়ার নয়, যারা ধরো 55 কাছাকাছি পেয়েছো, তোমরা সবসময় চেষ্টা করবে 100-র মধ্যে মেন্সে, আমি তিনটে সেগমেন্টেই বলছি, 75+ মার্কস নিয়ে আসার, 75+ মার্কস, তার নিচে হলে কিন্তু তোমার কিন্তু প্রিপারেশনটা এমন ভাবে তুমি রাখো, তার নিচে হলে কিন্তু তুমি কিন্তু ফাঁপড়ে পড়বে বা সেখানে তোমার কিন্তু যে পোস্ট সেটা কিন্তু চলে যাওয়ার ভয় কিন্তু রয়েছে। কেননা আমরা দেখে নিয়েছি এই বছরে 23-এর কিন্তু 8,500-এর কাছাকাছি পোস্ট রয়েছে। এইবার যদি 1:10 রেশিওতেও দেখো তাও কিন্তু তোমার মোটামুটি 85,000 প্লাস স্টুডেন্ট কিন্তু এবছর পাস করছে, যার মধ্যে 11,000 প্লাস কিন্তু আমাদের মেন্স কোয়ালিফাই করবে, ঠিক আছে। মেন পরীক্ষা দেওয়ার পর তারা ইয়েতে যাবে, টাইপিং টেস্টের জন্য যাবে, এবং ফাইনালি 11,000-এর মধ্যে 8,000 জন কিন্তু সিলেক্টেড হবে। কিসের জন্য? 8,000 প্লাস স্টুডেন্ট সিলেক্টেড হবে আমাদের এই বছরে 2023 সালে কাট আপ ক্লিয়ার করে তারা কিন্তু আলটিমেটলি চাকরিটা পাবে, ঠিক আছে। তা সুতরাং যারা কিন্তু রিজনালের জন্য দেখছো বা যাদের মার্কস মোটামুটি 55-60-এর মধ্যে রয়েছে, তোমরা কিন্তু রিজনালটার জন্য কিন্তু এলিজিবল রয়েছে। এইবার যারা দেখা যাবে 55 থেকে বেশি মার্কস, মানে 65, এরকম স্টুডেন্টও প্রচুর আছো যারা 65 প্লাস পাচ্ছ, তোমরাও কিন্তু মেন্সের জন্য 75 প্লাস মার্কস টার্গেট করো, তোমরা কিন্তু ডাইরেক্টরেটের জন্য কিন্তু পেতে পারো। এইবার যারা আমি খুব ভালো পরীক্ষা হয়েছে, মানে 70 প্লাস, মানে 70 অ্যাবভ যারা রয়েছে, তারা কিন্তু সেক্রেটারিয়েটে এই বছরে চাকরি কিন্তু পাক্কা এই কাট অফের ক্ষেত্রে বা এই প্রশ্নপত্রের ক্ষেত্রে তারা কিন্তু খুব ভালো জায়গায় রয়েছে। তো সুতরাং আমি তিনটে সেগমেন্টকেই বলে দিলাম, যারা এরকম এরকম তো হতে পারে ক্লার্কশিপে আমাদের পরীক্ষা দিয়েছে তিন রকমের ছেলে। কেস ওয়ানে দেখা যাবে কেউ একজন আছে যারা 70 প্লাস পেয়েছো, তারা কিন্তু সেক্রেটারিয়েটের জন্য ভাবতে পারো।
এবার অনেক স্টুডেন্ট আছে যারা কিন্তু কাট অফ এই আনসার কি দেওয়ার পর মিলিয়ে দেখা যাচ্ছে 60-র কাছাকাছি মার্কস রয়েছে, তারা ডাইরেক্টরের জন্য ভাবতে পারো। এবার অনেক স্টুডেন্ট রয়েছে যারা কিন্তু 50-এর ঘরে রয়েছে, এই 50 থেকে মোটামুটি 55 বা মোটামুটি 56 58 এই সেগমেন্টের মধ্যে রয়েছে, তোমরা কিন্তু রিজনালে একটা পোস্ট পেতেই পারো। তোমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে মেন্সটাকে এবার একটু ভালো করে প্রিপারেশনটা নিতে হবে। এই মেন্সের প্রিপারেশন যদি তুমি ভালো করে নিতে পারো তাহলে কিন্তু তোমার কিন্তু মার্কস কিন্তু যদি অ্যাড করতে পারো, এই 55-র সঙ্গে আরো যদি 75 মিলিয়ে রিজনালের ক্ষেত্রে তুমি যদি 130 প্লাস মার্কস নিয়ে আসতে পারো, এবছরে চাকরি কিন্তু পাক্কা তোমার হতে পারে। ডাইরেক্টরেটের ক্ষেত্রে 140 রাখলাম, সেক্রেটারিয়েটের ক্ষেত্রে 150 রাখলাম। কেন তিনটে সেগমেন্টের কিন্তু আলাদা আলাদা ইয়ে হয়, কেন এখানে পার্ট 2 পার্ট 1-এর মার্কসটা যেহেতু পার্ট 2 তে ক্যারি করছে, সেই জন্য ইন জেনারেলি দেখতে গেলে কিন্তু মার্কস কিন্তু কম বেশি ছেলেদের মধ্যে কিন্তু হয়। তাহলে পুরো সমীকরণটা বোঝাতে পারলাম তোমাদেরকে ক্লার্কশিপ মেন্সের, আশা করছি। তার মানে তোমরা তিনটে সেগমেন্টে যারা যারা মার্কস পেয়েছো, তিনটে সেগমেন্টের স্টুডেন্টের কাছে কিন্তু একটা কিন্তু চাকরি পাওয়ার কিন্তু আমরা প্রবাবিলিটি দেখতে পাচ্ছি। সুতরাং তোমরা যারা 50 থেকে 52 থেকে 55 পেয়েছো তারাও মেন্সের জন্য খুব ভালো করে প্রিপারেশন নাও, যারা পেয়েছো 60-65 তারাও নাও, যারা পাচ্ছ 75 বা 70 অ্যাবাভ তারাও ভালো করে নাও। যারা 70 অ্যাবাভ আছে তারা সেক্রেটারিয়েট পাবে, যারা 60-এর অ্যাবাভ আছে তারা ডাইরেক্টরেট পাবে, যারা 55 50-এর অ্যাবাভ রয়েছে তারা কিন্তু রিজনাল পাবে। একটা চাকরি কিন্তু তোমার হবে। সুতরাং এই মেন্সটাকে কিন্তু তোমাকে ছাড়লে হবে না। তো মেন্সের জন্য তুমি কি করবে, আমাদের Vision WBCS এ কিন্তু ক্লার্কশিপ মেন্সের জন্য কিন্তু একটা কোর্স কিন্তু অলরেডি চলছে, যেখানে আমাদের কিন্তু ফুল মক টেস্ট শুরু হয়ে গেছে কাল থেকে। দেখো 7 তারিখে আমাদের মক হয়ে গেছে। আমরা কি করেছি এখানে তোমাদের 6টা যে তোমাদের টপিক রয়েছে, বাংলার ক্ষেত্রে কি আছে, প্রেসি আছে, ট্রান্সলেশন বঙ্গানুবাদ আছে, আর তোমার প্রতিবেদন আছে, ঠিক আছে। এর এখানে আমরা টপিক ওয়াইজ মোটামুটি 50টা করে টপিক ধরে নাও, মানে 300টা বাংলার টপিক তুমি এখানে পাচ্ছ। ইংলিশের ক্ষেত্রে ধরো তুমি তোমার এখানে 150 টপিক ইংলিশের বাংলার ক্ষেত্রে। এবার ইংলিশের ক্ষেত্রে আমাদের কি কি আছে, ট্রান্সলেশন আছে, প্রেসি আছে আর রিপোর্ট আছে। এখানেও তুমি 50টা করে ধরতে থাকো, তাহলে 150টা। তার মানে এখানে তুমি কি পেলে, 300খানা টপিক ওয়াইজ তুমি এখানে আমাদের প্র্যাকটিস পেলে, এগুলো ইন্ডিভিজুয়াল টপিক ওয়াইজ পেলে। আর পাচ্ছ এখানে কি 50টা ফুল মক পাচ্ছ 100 মার্কসের। এবং এই ফুল মকের ডে আমি কিন্তু প্রত্যেক অল্টারনেটিভ ডেতে আমি পরীক্ষা নেবো। যেমন ধরো কালকে যেমন 8-9 তারিখে একটা পরীক্ষা আছে, 9/8, আবার 11/8, তারপরে 13/8, 15/8, 16/8, 17/8, 18/8, 20/8, 22/8, 24/8, 26/8, 28/8, এরকম করে তোমার কিন্তু নভেম্বর পর্যন্ত পুরো আমার এক টানা কিন্তু পরীক্ষা তোমাদের আমি নেব। এবং এখানে প্রত্যেকটা প্রশ্নর কিন্তু আমি মডেল অ্যান্সার তোমাদের প্রোভাইড করবো। কেন এই যে 4টে ব্যাচ আমাদের চলছে অলরেডি 3000 প্লাস স্টুডেন্ট কিন্তু আমাদের এই ব্যাচের মধ্যে এনরোল্ড, অলরেডি এনরোল্ড। তো সুতরাং তোমরা যারা ভাবছো যে আমরা 55 পাচ্ছি, তোমাদের জন্য এই কোর্সটা যথার্থ। যারা বলছো 60 পাচ্ছি তাদের জন্য, যারা বলছো 70 পাচ্ছি তাদের জন্য। এই মেন্সের মক টেস্ট সিরিজ প্লাস তোমাদের কোর্স, এই কোর্সটা কিন্তু তোমাদের জন্য কিন্তু একটা অনেক বড় অপরচুনিটি এনে দেবে ক্লার্কশিপের ক্ষেত্রে, যারা কিন্তু এই 50-এর ওপর থেকে 70 পর্যন্ত এই মার্কস পাচ্ছ। এবার তোমাদের কোশ্চেন, দাদা তোমাদের এই সিরিজটাতে আমরা জয়েন করবো কি করে? যারা খুব বেশি সিরিয়াস অ্যাসপিরেন্ট রয়েছে, রিসেন্ট টপিকের উপর আমরা রিপোর্ট দিচ্ছি, টপিক ওয়াইজ তোমাদের মডেল অ্যান্সার দিচ্ছি, কনসেপ্ট বেস তোমাদের স্যাররা ভিডিও ক্লাস দিয়ে দিয়েছে। তো এই যে ক্লার্কশিপ মেন্সে ব্যাচ যদি তুমি জয়েন করতে চাও, যেটা অলরেডি আমাদের শুরু হয়ে গেছে with 50 full mock test, 50টা full mock test, mind you, এখানে কিন্তু একটা দুটো মক নিয়ে ছেড়ে দিচ্ছি না, এখানে প্রচুর প্র্যাকটিস হবে। তুমি যদি জয়েন করতে চাও, যারা সিরিয়াস অ্যাসপিরেন্টস রয়েছে তারাই আমাকে মেসেজ করবে এই নাম্বারে 9333111815, এই নাম্বারে আমাকে মেসেজ করবে। মেসেজ করে বলবে দাদা তোমাদের ক্লার্কশিপ মেন্সের যে মক টেস্ট সিরিজটা নিচ্ছ, মক টেস্ট সিরিজ কাম যে কোর্সটা রয়েছে সেটাতে আমি জয়েন করতে চাই, এর কোর্স পিডিএফটা একবার পাঠাও বা course PDF cum mock test schedule পিডিএফটা একবার পাঠাও। তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ করলেই আমি তোমাকে এর যে কোর্স পিডিএফটা আমি ড্রপ করে দেবো। এবং এই কোর্সের যে ফিজ সেটা হচ্ছে আমাদের কত, 1200 টাকা। এই একটাই ফিজ আছে এবং ভ্যালিডিটি আছে 2 বছরের, যেটা পরবর্তী ক্লার্কশিপের জন্য তোমাদের কাজে লাগবে। আমি অত দূর যাচ্ছি না, তুমি লাস্ট 3 মাসের জন্য তুমি ভাবো যে এই কোর্সটাকে নিয়ে তুমি কতটা ইউটিলাইজ করতে পারছো। এবং প্রত্যেক দিন যেরকম ভাবে দেওয়া রয়েছে না, 7, 8-এ আমাদের একটা রয়েছে, 9-এ রয়েছে, 11 রয়েছে, এরকম আগস্ট থেকে শুরু হয়েছে একদম নভেম্বর পর্যন্ত, নভেম্বরের মিডিল পর্যন্ত আমাদের কিন্তু পুরো এক টানা মক টেস্ট চলবে, এক টানা, একটা দিনও গ্যাপ যাবে না। যেরকম ডেট বলেছি সেই ডেট অনুযায়ী আমাদের কিন্তু মক টেস্ট আপডেট হবে এবং মডেল কোশ্চেন এবং মডেল অ্যান্সার দুটোই কিন্তু হবে। তো সুতরাং তোমরা যদি কেউ প্র্যাকটিস করতে চাও আমাদের সঙ্গে, Vision WBCS এর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দিলাম, এই নাম্বারে আমাকে মেসেজ করবে, আমি তোমাদের কোর্স পিডিএফটা দিয়ে দেবো। আজকে এখনই কোর্সে জয়েন করে যাও, কাল থেকে মক শুরু হয়ে গেছে, সুতরাং তোমাদের কিন্তু হাতে খুব বেশি সময় থাকবে না। একবার যখন মক টেস্ট শুরু হয়ে যাবে তখন কিন্তু একদম ধারাধার মক টেস্ট আসতে থাকবে। তোমরা মিসলেনিয়াসের কোর্সে তোমরা দেখে নিয়েছো কত ফিচার্স আমরা অ্যাড করেছি, কত মক নিয়েছি, কিভাবে তোমাদের কনফিডেন্ট তোমরা পেয়েছো। তো হোপফুলি তোমাদের ক্লার্কশিপ মেন্সের ক্ষেত্রেও সেম তোমরা পেতে চলেছো। ওকে, তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। তোমাদের কিন্তু একটা জেনারেল আইডিয়া তোমাদের দিয়ে দিলাম যে পরীক্ষার রেজাল্ট কবে বেরোতে পারে, মোটামুটি ভাবে তোমাদের পরীক্ষা কবে হতে পারে এবং তোমরা কিভাবে প্র্যাকটিস করবে। আপকামিং ডেজ দিয়ে আমি ক্লার্কশিপ মেন্সের জন্য তোমাদের কি কি করব, আমাদের কিন্তু একটা স্টাডি প্ল্যান নিয়ে আসবো, তোমরা কিভাবে পড়বে, এরপর হচ্ছে টপিক নিয়ে আসবে তোমাদের জন্য এবং ক্লাসেস থাকবে, রিপোর্ট এবং প্রতিবেদনের ক্লাসেস কিন্তু প্রচুর তোমাদের জন্য থাকতে চলেছে। ওকে, তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম। Thank you.